সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। কাছে বা দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে দেখাবো একটি সাবুদানার ডেজার্ট। ডেজার্টটা তৈরি করব ঘরোয়া উপকরণ দিয়ে, আর এই উপকরণগুলো সবার ঘরেই থাকে রোজার মাসে। তো এখন যেহেতু রোজা আর গরম একসাথে পড়েছে, তো ইফতারির পাশে কিন্তু আমরা এই ডেজার্টটা রাখতে পারি। আর গরমে কিন্তু সবাই আমরা ঠান্ডা কিছু খেতে পছন্দ করি। তো চুলায় আমি একটি পাত্রে গরম পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ সাবুদানা। দিয়ে আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রান্না করব। আর এভাবে নাড়তে হবে, না হলে এটা দলা পেকে যাবে। তো সাবুদানাটা প্রায় আমার হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর করে ফুটে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এক সাইড করে রেখে দেবো। আর অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে, না হলে এটা জমাট বেঁধে যাবে। আর এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, গুঁড়া দুধ, আর এক কাপ চিনি নিয়েছি। আর পাত্রে দুধ আছে যেটা, সেটা হচ্ছে দেড় লিটার তরল দুধ আমি জাল করে কমিয়ে নিয়েছি। এখন দুধ আর চিনিটা মিশিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে ছেড়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক আসার পর আমি সাবুদানাটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। তো মিশানো হয়ে গেলে কিছুক্ষণ আমি রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আমি এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, এক চা চামচের এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব ঘন ঘন হওয়ার জন্য। আপনারা চাইলে এখানে কাস্টার্ড পাউডার দিয়েও ঘন করতে পারেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় এভাবে নাড়তে হবে, উপর থেকে ঢালতে হবে, আর এভাবে কাঠি দিয়ে নাড়তে হবে, নাহলে এক সাইডে দলা পেকে যাবে। তো কিছুক্ষণ লাড়ার পরে দেখেন এটা ঘন হয়ে গেছে। আর আমি রান্না করব না, এখন নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ফিরে আসলাম। আমি ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। তো যেই পাত্রে আমি রান্না করেছি সেই পাত্রে আমি সাবুদানাটাকে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে এটা দেখলাম যেহেতু বেশি ঘন হয়ে গেছে, তো আমি ঠান্ডা দুধ জাল করা দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি তরমুজ, আর দিয়ে দিচ্ছি আঙ্গুর ফল, দিয়ে দিচ্ছি কলা। আর কলাটা অবশ্যই দিবেন ডেজার্টে। আর দিয়ে দিচ্ছি আপেল। আমি এখানে এক কাপ পরিমাণের ফল নিয়েছি। আর আমি এখন জেলিগুলো দিয়ে দেবো। আর বেশি নাড়া যাবে না, তাহলে জেলিগুলো ভেঙে যাবে। তো এভাবে আমি হালকা করে নেড়ে চেড়ে সবগুলো ফল মিশিয়ে নেব। তো মিশানোর পরে আমি এখন একটি পাত্রে পরিবেশন করে নেব। তো আমি দিয়ে দিচ্ছি জেলি উপরে।
এটা দেখার সুন্দরের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি দিতে পারেন। আর এই ডেজার্টটা আপনারা জেলি ছাড়াও করতে পারেন। আমি এখন দিয়ে দিলাম আইসক্রিম। আইসক্রিমটা অবশ্যই দিবেন, এতে করে ঠান্ডাটা বেশি হবে আর খেতে কিন্তু খুবই ভালো হবে। আর আমার ডেজার্টটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। আমি ইফতারির পাশে আজকে ডেজার্টটা তৈরি করেছি। তো আজকের মতো এখানে রেখে দিচ্ছি। খোদা হাফেজ।